2, 3, go, let's start.
বলো তো ফুলের ওপর বসিয়ে
10 বছর পূর্তি আজকে আমার বিবাহ বাষিকী। এই বিবাহবার্ষিকীতে আমি আমার সাধ্যমতো আমার স্ত্রীকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে গিফট দিয়েছি। তাকে ফুলের পাপড়ির উপরে বসিয়েছি এবং ফুল দিয়ে যতটা সম্ভব, শ্বশুরবাড়ির খাট না, এটা আমার নিজের তৈরির খাট, সেই খাটটাকে সাজিয়েছি এবং সাজিয়ে আর কি তাকে ফুলের উপরে বসিয়েছি। এবং আমি যেন তাকে তার কাছ থেকে এই কামনাটা করি যে সে যেন আমার জীবনে এরকম ফুলের মতো হয়ে থাকে।
অবশ্যই থাকবো।
যদিও আমার স্ত্রীর মুখটা এখনও দেখায়নি, এইবার দেখাচ্ছি। সে হচ্ছে আমার জীবনের রূপসী কন্যা। তাকে আমি অনেক বেশি ভালোবাসি এবং আমার বিবাহ 10 বছর হয়েছে, কিন্তু আমার বিয়েটাও সম্পর্ক করে সে প্রথম থেকে অনেক সুন্দর দেখতে ছিল, এখন আরও সুন্দর হচ্ছে যত দিন যাচ্ছে তত। দেখি আর লোভ হয়, কখন জানি কি জানি কি হয়। কিছু কিছু কথা আর কিছু পরিচয়, যেন ফুলের মতো তুমি আমার জীবনে সারা জীবন থেকে যাও।
আর কিছু পরিচয়।
কিছু কিছু কথা।
আমার মুখে কোনো ভাষা নেই, আসলে তাকে দেখে আমার খুব ভালো লাগে তো। আর যখন মুখ কালো করে তখন তো আমি পালাই।